সরকারের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে যারা সমালোচনা করেছে তারা প্রত্যেককে বিভিন্নভাবে মামলা করে, হামলা করে, গুম করে তাদের কণ্ঠকে তারা স্তব্ধ করতে চেয়েছে। তো যাই হোক, এক পর্যায়ে আমরা সবসময় একটা সুযোগে ছিলাম যে আমরা সুযোগ খুঁজছিলাম এবং আমরা আমাদের জায়গা থেকে সবসময় সরব ছিলাম যে কিভাবে এই ফ্যাসিস্টকে নামানো যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিয়েছেন। আমাদের ছাত্র ভাইদের কল্যাণে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কল্যাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে স্বৈরাচার আমাদের বুকে চেপেছিল, লেডি ফেরাউন হাসিনা যে আমাদের বুকে চেপেছিল, এই একটা জগদ্দল পাথরের ন্যায় আল্লাহ তাআলা এটাকে সরিয়ে দিয়েছেন। এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এখানে যে আসলে আমরা আসছি যে তাকে আমরা পাই নাই। আমি গণভবনে ছিলাম 5 তারিখে, আমি সকালবেলা শাহবাগে ছিলাম 7টার সময় থেকে, অতঃপর আমরা গণভবনে যাই। তো যাই হোক, আমরা ওখানে খুঁজছিলাম যে তাকে পাওয়া যায় কিনা, তো সে তো আগেই চলে গেছে। তো ওই যে তাকে যে পাই নাই, আমাদের যে একটা ক্ষোভ ছিল, ওই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা বিভিন্নভাবে, আমরা বিভিন্ন সময় রাজুতে যে তার ছবি ছিল ওখানে জুতা মারার মাধ্যমে, সর্বশেষ আজকে যে এখানে ডাস্টবিন বানানো হয়েছে, হাসিনা বিন বানানো হয়েছে, এখানে আমরা জুতা মারা এবং ময়লা নিক্ষেপের মাধ্যমে আমরা জানিয়ে দিলাম যে তার প্রতি আমাদের ঘৃণা কতটুকু। এবং আমরা আশা করি যে আমাদের যেই অভ্যুত্থানের যে সরকার আছে তারা যেন আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের দোসর যারা আছে তাদের বিরুদ্ধে তারা সরব ভূমিকা পালন করে, তাদেরকে কঠিনভাবে তাদেরকে যেন দমন করে। আমরা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে সাইবার এক্সপার্টের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে ফেসবুকে যারা কি করছে যে সরকারের বিরুদ্ধে লেখালেখি করছে, সাইবার এক্সপার্টের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু এখন আমরা দেখছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় জয় বাংলা চিকা মেরে শেখ হাসিনা আসবে এরকম চিকা মারতেছে, আবার এগুলো তারা ফেসবুকে দিচ্ছে। অথচ বাংলাদেশে এখনো কিন্তু সাইবার এক্সপার্টরা আছে গোয়েন্দাদের হাতে, গোয়েন্দাদের কাছে তারা সাথে তারা কাজ করতেছে, কিন্তু তাদেরকে ধরার ব্যাপারে আমরা সরকারের কোনো ভূমিকা দেখতেছি না, আমাদের গোয়েন্দা বাহিনীর কোনো ভূমিকা দেখতেছি না। যেহেতু ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, আমরা চাইবো যে বিগত সরকারের সময় যেইভাবে সাইবার এক্সপার্টের মাধ্যমে সরকার বিরোধীদেরকে ধরা হয়েছে, বর্তমানে যেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগকে এবং আওয়ামী লীগের যারা আছে, যারা সরকারের বিরোধিতা করছে অন্যায়ভাবে, তাদেরকে যেন ধরা হয়, তাদেরকে যেন শাস্তির মুখোমুখি করা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখছেন বইমেলায় যে ভাইরাল ছবিটি আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং যাকে স্বৈরাচার বলে আখ্যা দিয়েছে তার ছবি রয়েছে এখানে এবং বিভিন্নজন তার ছবিতে জুতা মারছে, থু বলছে, ডাস্টবিনে ময়লা ফেলছে এবং দেখছেন যে কথা বলছে অনেকেই।
ধন্যবাদ।
ভাই, অনেকেই ছবি পোস্টের কারণে অনেকেই দেখছি ক্ষোভ ঝাড়ছে তাদের প্রতি।
এখন আমরা একটা জিনিস বলতে চাই যে আমাদের কাছে সবকিছু আছে। আমরা বিগত সময় এটাও দেখেছি যে জানাজার মধ্য থেকে জানাজার ইমামকে তারা তুলে নিয়ে গেছে পুলিশ দ্বারা, তারা জামাত এই জানাজার ইমামকে তারা তুলে নিয়ে গেছে। তো ওই সময় আমরা কোনো সুশীলকে দেখি নাই যে এর বিরুদ্ধে কখনো প্রতিবাদ করতে। আজকে আমরা দেখি অনেকেই আছে সুশীলতা দেখায় যে ছাত্রলীগের অমুক, আওয়ামী লীগের অমুক, তাকে তাদের মায়ের জানাজা, তাদের বাবার জানাজার সময় তাদেরকে যাইতে দেওয়া হয় নাই, তাদেরকে হ্যান্ডকাপ পরানো। তো আমরা বলি যে বিগত 15 বছরে এরকম বহুত প্রমাণ আমাদের কাছে আছে যে জেলে বন্দি তাদেরকে ওরকম ভাবে ডান্ডা বেরিয়ে পড়িয়ে তারপরে তাদের অনেকের জানাজা পেরোলে মুক্তি দিয়ে জানাজা যেতে দিছে। তো ওই সমস্ত সুশীলদেরকে বলবো যে বিগত 15 বছরে আমরা তো কখনো আপনাদের সরব হতে দেখলাম না এই অন্যায়ের বিরুদ্ধে। আপনারা জানাজা থেকে লোক ধরে নিয়ে গেছেন, জানাজা থেকে ইমামকে ধরে নিয়ে গেছেন, বাইতুল মোকাররম থেকে বিভিন্ন নেতাদের জানাজা থেকে ইমামদের ধরে নিয়ে গেছেন, আমরা কখনো দেখি নাই যে আপনাদের এই বিরুদ্ধে প্রতিবাদ করতে। সুতরাং আসলে আপনারা মানবতার নামে যা বলতে চাচ্ছেন এগুলো হচ্ছে যে বিগত 15 বছরে হাসিনার কাছ থেকে তারা যে সমস্ত সুবিধা পেয়েছে এই সুবিধার শুকরিয়া আদায় করতে গিয়ে হাসিনার কাছে ভালো থাকার জন্য, আওয়ামী লীগের কাছে ভালো থাকার জন্য মূলত তারা এই সুশীলতা দেখাচ্ছে। আমি মনে করি যে এখানে শুধু হাসিনাকে তো ময়লা, এটা তো ময়লা কিছুই না। হাসিনাকে যদি 100 বারও ঝুলানো হয়, বিগত 15 বছরে সে যেই কুকর্মগুলো করেছে, যেভাবে মানুষকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যে 2000 প্লাস লোকদেরকে, বিপ্লবীদেরকে শহীদ করেছে, 100 বার যদি তাকে ফাঁসিতে ঝুলানো হয় তারও কোনো কি হবে না, এটা আমি মনে করি যে এটার প্রতিশোধ নেওয়া হবে না। সুতরাং এসব কাজে যারা সুশীলতা দেখায়, আমরা মনে করি এরা হচ্ছে আওয়ামী লীগের দালাল, কিন্তু এরা প্রকাশ্যে নিজেদের বলতে পারতেছে না। তারা ওই সুশীল হিসাবে তারা আওয়ামী লীগের দালালিকে মানে তারা দেখাচ্ছে যে আমরা মানবতা ধারী, আমরা মানবতার পক্ষে কথা বলি, কিন্তু তারা মূলত হচ্ছে আওয়ামী লীগের দালাল। আপনি প্রত্যেকের খোঁজ নেন।